শ্রাবণ মাস ভারতীয়দের কাছে একটা অন্য ধরনের ফিলিংস, যেন এক মহা উৎসবের মাস। mahadev এই সংসারের মঙ্গলের জন্য বীজ ধারণ করেছিলেন গলায় এবং সেই mahadev কে শান্ত করার জন্য স্বয়ং শ্রাবণ মাস mahadev এর ওপরে জল অর্পণ করে থাকেন।
सुगन्धिं पुष्टिवर्धनम्।
নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত সাধারণ ফ্যামিলির একটা নতুন ব্লগে। বন্ধুরা, আজকে হচ্ছে শ্রাবণ মাসের প্রথম সোমবার, আর mahadev কে যেহেতু আমার ঘরে প্রতিষ্ঠিত করা আছে, তাই এই শ্রাবণ মাসের মহা পুণ্য লগ্ন বলুন বা তিথি বলুন, একদম হাতছাড়া করতে চাই না। তো mahadev কে অভিষেক করার জন্য সবার প্রথমে দুধ, দই, মধু এবং ঘি দিয়ে একটা থালা সাজিয়ে নিলাম। তারপরে আকন্দ ফুলের মালা, ধুতরা ফুল এবং ধুতরা ফুলের বীজ, তার সাথে পৈতে সব কিছু আমি নিয়ে এসে একটা সুন্দর থালাতে সাজিয়ে বেলপাতা, দুব্ব সব কিছু সাজিয়ে নিলাম। বন্ধুরা, এই শ্রাবণ মাসের সোমবার আমাদের নন বেঙ্গলিরা বহু বছর ধরেই করে থাকেন, কিন্তু আমরা বাঙালিরা হয়তো খুব কম করতাম, কিন্তু এখন প্রত্যেকটি বাঙালির ঘরে ঘরে এই শ্রাবণ মাসের সোমবারটা পালন করে থাকে এবং এক মহা উৎসবের মাস পালন। এই শ্রাবণ মাসে mahadev এর আরাধনার জন্য গোটা পুরো শ্রাবণ মাসটা অনেকেই নিরামিষ খান, আবার অনেকেই শুধু সোমবার ব্রত করেন বা সোমবার দিন নিরামিষ খান। আমি সমস্ত ফুল বেলপাতায় চন্দন মাখিয়ে নিলাম। এবার একটা থালার মধ্যে আমি mahadev কে অভিষেক করাবো সবার প্রথমে, তাই চন্দন দিয়ে ওম লিখে নিচ্ছি। বন্ধুরা, এই ঘরের মধ্যে কোনো পুরোহিত ছাড়া নিজেই পুজো করার জন্য যে ভক্তি শ্রদ্ধাটা প্রয়োজন, সে ভক্তি শ্রদ্ধাটা সবার আগে দিয়ে পুজো করতে হবে। উপবাস কথার অর্থ হচ্ছে, উপ হচ্ছে নিকট আর বাস হচ্ছে আমি ঈশ্বরের যত কাছাকাছি যেতে পারবো। উপবাস বা পুজো এর অর্থ কিন্তু এ নয় যে ফুল ফল দিয়ে থালা সাজিয়ে আমি ঈশ্বরের কাছে দিচ্ছি বা ঈশ্বরকে নিবেদন করছি।
উপবাস বা পুজোর আসল অর্থ হচ্ছে তোমার মধ্য থেকে সবার প্রথমে লোভ, মোহ, মায়া, হিংসা, বিদ্বেষ বিসর্জন করে ঈশ্বরের কাছাকাছি যাওয়া। তো বন্ধুরা, আমিও চেষ্টা করছি সেইভাবে ঈশ্বরের কাছাকাছি যাওয়ার জন্য। তো আজকে আমি কোনো পুরোহিত ছাড়া ঘরের মধ্যেই মহাদেবকে যে সমস্ত মন্ত্র উচ্চারণের পরিবর্তে পুজো করব সেটাই আজকে শেয়ার করছি। তো সবার প্রথমে আমি ঘি দিয়ে মহাদেবকে অভিষেক করছি, তারপরে করব মধু দিয়ে।
सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनान् मृत्योर्मुक्षीयमात्।
পাথরের যে বাটিতে আমি মহাদেবকে রাখি সেটাও আমি ঘি দিয়ে মাখিয়ে নিলাম। এরপরে আমি মধু দিয়েছিলাম, যে ভিডিওটা আমি মানে মোবাইলটা অন করতে ভুলে গেছিলাম। মধু দিয়ে অভিষেক করার পরে আমি এবার দই দিয়ে অভিষেক করব। আর প্রত্যেকবার অভিষেক করার আগে মহাদেবকে বলেছি ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। মনকে শান্ত করে সমস্ত চিন্তা মাথা থেকে বের করে লোভ, হিংসা, মোহ, ঠকানো সব কিছু বিসর্জন দিয়ে ঈশ্বরের কাছে নিজেকে নিবেদন করাই হচ্ছে আসল অর্থের পুজো। আমি মন্দিরে গিয়ে পুজো করলাম, তারপর মন্দির থেকে বেরিয়েই দুস্থ মানুষ বা কোনো প্রাণীকে মারধর, আজে বাজে কথা বলা, তাহলে কিন্তু পুজোর কোনো আসল অর্থ হয় না। পুজো করতে গেলে আগে নিজেকে তৈরি করতে হয়। নিজের মধ্যে থেকে যতটা লোভ, হিংসা, মোহ বের করে নিজেকে শুদ্ধ মনে পুজো করার আসল অর্থই হচ্ছে পুজো। সেখানে থালা ভর্তি মিষ্টি ফুল ফল না হলেও চলবে, মন থেকে শ্রদ্ধা ভক্তি দিয়ে এবং ঈশ্বরের কাছে নিজেকে শুদ্ধভাবে নিবেদন করার অর্থই হচ্ছে পুজো। তারপরে আমি কাঁচা দুধ দিয়ে অভিষেক করলাম, তারপরে গঙ্গা জল দিয়ে অভিষেক করিয়ে মহাদেবকে আমি মহাদেবের যেখানে আমি আমার ঘরে আসন পেতে রেখেছি সেখানটায় অধিষ্ঠান করালাম।
सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनान् मृत्योर्मुक्षीयमामृता।
এবার আমি চন্দন দিয়ে মহাদেবকে তিলক কেটে দিলাম। আমি অত নিয়ম নিষ্ঠা জানি না, তবে আমি সমস্ত শ্রদ্ধা ভক্তি দিয়ে এবং সমস্ত প্রাণীকুলকে ভালোবেসে সবার জন্য মঙ্গল প্রার্থনা করে আমি এই পুজো আজ করছি। তো আমি মহাদেবের ত্রিশূল, সাপ এবং যে মানে নন্দী মহারাজ সবাইকে চন্দন দিলাম। তারপরে দিলাম আমি পৈতে। বন্ধুরা, এখানটায় আমি বলে রাখি যে আমি হলুদ পৈতে ব্যবহার করেছি, কারণ আমি যেখানে থাকি সেখানটায় বেশিরভাগই হলুদ পৈতেটাই পাওয়া যায়। তো এইটাতে কোনো ব্যাপার নয়, মহাদেবের কাছে এই শ্রাবণ মাসে হলুদ পৈতে দেওয়া কিন্তু খুব মঙ্গলময়। তারপরে দিলাম আমি আকন্দ ফুলের মালা। আর আমার সব কিছুর মধ্যেই চন্দনের ছড়া দেওয়া, চন্দনের ফোঁটা দেওয়াই ছিল। তারপরে এক এক করে ধুতরা ফুল, ধুতরা ফুলের বীজ সব কিছু আমি নিবেদন করলাম। সাদা ফুল, অপরাজিতা ফুল এই দিয়েই মহাদেবকে পুজো করব। মহাদেবকে জবা ফুল অর্পণ করা যায় না এবং অনেক ফুলই অর্পণ করা যায় না। এর আগের আমি অনেক ভিডিওতে এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করেছি। আপনারা যদি জানতে চান তাহলে অবশ্যই সে ভিডিওগুলো দেখে আসতে পারেন। বন্ধুরা, আজকে শ্রাবণ মাসের প্রথম সোমবার এবং এই সোমবারের দিন আমি মহাদেবের কাছে 7খানা বেলপাতা অর্পণ করব। তারপরে 2 শনিবার সোমবার করব 11খানা এবং লাস্ট সোমবার করব 21খানা। এটাই হচ্ছে নিয়ম এবং বিধি, এবং সেই নিয়ম বিধি মেনেই আজকে আমি মহাদেবের পুজো করছি।
सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव।
যেহেতু আমার গাছে প্রচুর ফুল, তাই আমি সব ফুল দিয়ে সিংহাসনটাকে সুন্দর করে একটু সাজিয়ে নিচ্ছি। আজকে পুজো করার মতন অনেকটা সময় আমি হাতে নিয়ে বসেছি, যাতে প্রাণ ভরে মন ভরে পুজো করতে পারি। তো এই যে দেখুন, আমি 7খানা বেলপাতা নিয়েছি আজকে এবং সমস্ত বেলপাতার মধ্যে আমি চন্দন দেব। বন্ধুরা, চন্দন, দুধ, দই, মধু এগুলো সব কিছু মহাদেবের কাছে অর্পণ করার পেছনে কিন্তু অনেক কারণ আছে।
চন্দন আমাদের মনকে শুদ্ধতার প্রতীক হিসেবে অর্পণ আমরা করে থাকি। মধু যাতে আমরা সবার সাথে মিষ্টি ব্যবহার করতে পারি, মিষ্টি কথা বলতে পারি, সেই জন্য অর্পণ করি। দই, দুধ, দুধ হচ্ছে আমাদের যেন মনে শুদ্ধতা বজায় থাকে, দইও তাই। তো বন্ধুরা, এই সমস্ত নিয়মগুলো কিন্তু আছে যে আমরা প্রত্যেকটা জিনিস মহাদেবকে অর্পণ করি, তার পিছনে অনেক কারণ থাকে। দেখবেন যে মন্দিরে গেলে নিজের মনটা অন্যরকম পরিশুদ্ধতে পরিণত হয়। মন্দিরে গেলে মনটা একটু অন্যরকম হয়ে যায়। তার কারণ হচ্ছে সেটাই যে একটা আমাদের যে মন্দির বা ঠাকুরের যে শক্তি এবং আমাদের যে মানসিক পরিস্থিতি, মানসিক যে পরিবর্তন, সেটা কিন্তু অটোমেটিক আমাদের মধ্যে আসে। তো আমি এখানে আজকে ঘিয়ের প্রদীপ জ্বালালাম, তারপরে ধূপকাঠি জ্বালালাম, তারপরে আমি জল অর্পণ করব। তো জলের মধ্যে দিলাম আমি সিদ্ধি এবং গঙ্গা জল নিয়েছি। বন্ধুরা, এখানটায় আপনারা গোলাপ জল ব্যবহার করতে পারেন, সুগন্ধি ব্যবহার করতে পারেন। তো আমার কাছে সেই সব কিছুই নেই, যেটা আছে আমি সেটা দিয়েই ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায় বলে আমি জল অর্পণ করলাম। ফুল বেলপাতা অর্পণ করার সময় কিছু মন্ত্র বলার থাকে এবং আমি সেগুলো বলেছিলাম। এখানটায় আমি গোটা ফল হিসেবে একখানা ফলই আজকে অর্পণ করছি, যেটা আম, তার সাথে একটু মিষ্টি। আপনারা ফল অর্পণ করতে গেলে 2, 3টে, 5টা বা 7টা গোটা ফল মহাদেবকে অর্পণ করতে পারেন। আমি প্রথম সোমবার আজ এইভাবে পুজো করলাম। বন্ধুরা, আপনারা এর পরের যে সোমবারগুলো আছে শ্রাবণ মাসের, এইভাবে আপনারা ঘরে পুজো করুন ভক্তি ভরে। যাদের ঘরে mahadev প্রতিষ্ঠিত আছেন তারা তো অবশ্যই করবেন, আর যাদের নেই তারা মন্দিরে গিয়ে প্রতিষ্ঠিত পুজো করুন। মনটা দেখবেন একটা অদ্ভুতভাবে পরিবর্তন হয়ে যায়, শুদ্ধতা অনুভব করা যায়, একটা অদ্ভুত অসাধারণ শক্তি অনুভব করা যায়। সবার শেষে আমি দীপ, প্রদীপ, ধূপকাঠি দিয়ে আরতি করে নিলাম।
सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनान् मृत्योर्मुक्षीयमामृतात्।
আর mahadev এর কাছে একটাই প্রার্থনা, বাবা সবাইকে ভালো রেখো, সবার মঙ্গল করো। শুধু মানুষের হিতে নয়, এই প্রাণীকুল এবং এই প্রকৃতিকে তুমি রক্ষা করো। মানুষের মন থেকে এত দ্বেষ, হিংসে, এত বিদ্বেষ, এত ছল চাতুরি সব তুমি নির্মূল করো। সবাইকে শুদ্ধতার প্রদান করো, সবাইকে শক্তি দাও, ধৈর্য দাও। আর বন্ধুরা, আমি তো mahadev এর কাছে সবসময় প্রার্থনা করি, আমাকে ধৈর্য দাও। আমার জীবনটা যেভাবে আজকে ভীষণ প্রতিকূলতার মধ্যে কাটছে, তাতে আমার ধৈর্যের খুব প্রয়োজন।